কেমন আছেন আপনারা সবাই? দেখুন এটা কি, এটা হলো অরিজিনাল ভোজ পাতা, ঠিক আছে? এটাই অরিজিনাল ভোজ পাতা। তো এর আগে কিন্তু আমরা দুই কেজি এনেছি, ঠিক আছে? এর আগে দুই কেজি আনছি, কিন্তু দুই কেজির ভিতরে প্রায় আধা কেজি নষ্ট হয়ে গেছে। বলে কি নষ্ট হয়ে গেছে? পচা জিনিস না, পচা না, মানে ছিঁড়ে বেরিয়ে গেছে। কি কেমন ছিঁড়ে জানি, দাঁড়ান দেখাচ্ছি, কারণ আপনারা তো ছিঁড়ে জিনিস নেবেন না, আপনারা তো নেবেন ভালো ভোজ পাতা, ঠিক আছে? দেখুন আমি আগে দেখাই কিভাবে ছিঁড়ে নষ্ট হয়েছে। দেখেন এই যে, এই দেখেন, এই দেখেন এই অবস্থা। হুম, দেখেন, দেখছেন অবস্থা কি হয়েছে? অনেকজনের সিরাপ এগুলো নিতে চায় না, ঠিক আছে? তো এই জন্য আমাদের আধা কেজি ভোজপত্র নষ্ট হয়ে গেছে। তো আপনারা যদি এরকম স্পেশাল ভোজপত্র নিতে চান, এরকম ইচ্ছে, এরকম বাছাইকৃত, এরকম স্পেশাল, এরকম একদম ক্লিয়ার ভোজপত্র, আর প্রতি পিস আলাদা আলাদা প্যাকেটে থাকবে, হ্যাঁ, এরকম ক্লিয়ার ভোজপত্র, স্পেশাল ভোজপত্র নিতে চান তাহলে প্রতি পিস ভোজপত্র নব্বই টাকা করে পড়বে, ঠিক আছে? দশ পিসের নিচে বিক্রি হয় না, প্রতি পিস নব্বই টাকা এবং দশ পিসের নিচে বিক্রি হয় না, ঠিক আছে? আর ভোজপত্র অর্ডার করতে হলে অগ্রিম পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পার্সেল হাতে পেয়ে পরিশোধ করবেন। আবার যারা নতুন তাদের কাছে বিক্রি করবেন না, কারণ তারা বলে ভাই দিবেননি, টাকা মারিয়ে দিবেননি, অনেক রকম কথা বলে। তাই যারা এসব কথা বলেন তারা অর্ডার করিয়ে না, তারা আমার মেসেজও দিয়েন না। যারা আমাদের পুরনো কাস্টমার বোঝাতে প্রয়োজন হলে বলবেন, কারণ যারা পুরনো কাস্টমার তারা জানে আমি আসল দিন নাকি নকল দিন। যারা নতুন তারা তো একটু হঠাৎ কাঁপবে, হ্যাঁ রে ধরা খায়নি বকস করে, এত এত ইয়ে দরকার নেই ভাই, আমি থাকতে গেছি এরকম নতুন লোকের এগুলো শুনতে শুনতে, এগুলো দরকার নেই। আমার সরাসরি দেখে রাখেন, চিনে রাখেন, ঠিক আছে? অনলাইন ভিতরে অনেক প্রতারক বাটপার আছে, তাদের ছবি দেখবেন না, আমি যেভাবে ভিডিওতে আসি তাই ভিডিওতে দেখাই দেখেন, এরকম বাছাইকৃত বছরটা দেওয়া হবে, সমস্যা নেই। প্রতি পিস নব্বই টাকা, দশ কেজি নিচে বিক্রি হয় না। কালি কলম যদি নেন তাহলে কালি কালি আটশো টাকা, মানে আটশো বলতে কালি তিনটা আছে, একটা দাম দুশো টাকা, আরেকটা দাম আরেকটা দাম তিনশো আশি টাকা, আরেকটা দাম আটশো টাকা, কলম তিনশো টাকা, যে কোনো একটা তিনশো টাকা, ঠিক আছে? তো এই আপনি যদি প্রোডাক্ট অর্ডার করতে চান, মানে প্রোডাক্ট বলতে কালি, ভোজপাতা, ফকিক মালা, কলম টলম এগুলো যদি অর্ডার করতে চান অগ্রিম পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে করতে হবে। আর যদি অন্য কোনো কিতাব অর্ডার করেন তাহলে অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। কিতাবের বেলা অগ্রিম দুশো টাকা, আর এইসব প্রোডাক্টের বেলায় অগ্রিম পাঁচশো টাকা। এটা মাথায় রাখবেন, এটা যাতে বারবার বলা না লাগে। অনেকজন এসে ভাই বলেন না, এই বলেন, এই বলেন, এত কথা আমি বলতে পারবেন না, এখানে বলে দিচ্ছি এক কথা, ঠিক আছে? যদি হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম ঠিকানা লিখে অর্ডারটা কনফার্ম করে দিন, আর না হলে প্লিজ হাত জোর করে বলতেছি ভাই মাপ চাই, আর ইমো হোয়াটসঅ্যাপ এসে বললেন না ভাই দিবেন নি, ওই নি, হেই নি, পরে দিন টাকা ক্যাশ অন, আমাদের এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। যদি পারেন তাহলে যোগাযোগ করে, নাহলে যোগাযোগ করিয়েন না ভাই, জোর করে হাত জোর করে বলছি, ঠিক আছে? বিশেষ হলে যোগাযোগ করিয়েন না, ভালো করে দেখে রাখেন, আমি সুফিয়ান, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন।